আসসালামু আলাইকুম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ রান্না করব হোটেলের স্টাইলে বুটের ডাল। তো এটা অনেকেই পছন্দ করো এবং আমি আমার মেয়ে দুজনেই পছন্দ করি, তাই বানিয়ে ফেললাম আজকে হুবহু হোটেলের স্টাইলে ডাল। তো কিভাবে রান্না করি সেটা তোমাদের দেখাবো অবশ্যই, এবং না টেনে ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো অনেকটা কিন্তু সুন্দর দেখাচ্ছে এবং কেমন হয়েছে এটা অবশ্যই জানাবে। তো দেখো আমি কিন্তু তিনটা পরোটাও বানিয়ে নিয়েছিলাম, তারও বেশি বানিয়েছি, তো তিনটা দিয়ে ডেকোরেশনটা করেছি। তো চলো রান্নাটা দেখাই তোমাদের। তো প্রথমেই কিন্তু আমি 1.5 কাপ বুটের ডাল নিয়েছি, ঢেলে নিচ্ছি একটা বাটিতে। দেখো এই যে আরও আধা কাপ বুটের ডাল দিয়ে দিচ্ছি। তো এখন আমি পানি দিব, পানি দিয়ে এটা সারা রাত আমি রেখে দিব। আর তোমাদের যদি কারো সময় না থাকে তাহলে ভিজিয়ে 2-3 ঘন্টা পরেও রান্না করতে পারো, কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানোর পরে দেখো ডালটা একদম যে 1.5 কাপ নিয়েছিলাম তার কিন্তু ডবল ডবল হয়ে গিয়েছে, এখন 3 কাপের মতো হবে। তো আমি একটা হাঁড়িতে ডালগুলো ঢেলে দিচ্ছি, যে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। তো ঢেলে দিয়ে এখন আমি ডালটাকে আমি সিদ্ধ করব পানি দিয়ে। এই যে পানি দিচ্ছি। তো এখন লবণ দিয়ে দিব যাতে করে সিদ্ধটা ভালো হয় এবং তাড়াতাড়ি হয়। তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে ডালটাকে সিদ্ধ করে নিব। তো দেখো সিদ্ধ কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে এবং তোমাদেরকে একটা চেক করে দেখাই কীরকমটা সিদ্ধ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এরকমটা সিদ্ধ রাখবে, পুরোপুরি যাতে না গলে, তাহলে কিন্তু ডালটা খেতে অতটা ভালো লাগবে না। যে এরকমটা হলেই তোমরা নামিয়ে ফেলবে। তো আমি কিন্তু এরকমটা হয়েছে নামিয়ে ফেলেছি। এখন একটা প্যান বসিয়েছি, তার ভিতরে আমি তেল দিচ্ছি। তেল দিয়ে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিব। এই যে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো এখন দিব আমি পাঁচফোড়ন। হোটেলে কিন্তু পাঁচফোড়নটা ওরা ইউজ করে, তো আমিও দিয়েছি পাঁচফোড়নটা। আর এখন দিব আমি একটা বড় তেজপাতা নিয়েছি, ওটাকে ছিঁড়ে দুই ভাগ করে দিয়েছি। তো এটাকে নেড়ে নিচ্ছি একটু।
এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তিনটা এলাচ দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এটা ভেজে নেব। হালকা একটু পানি দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন লবণ দিব না, এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো একটু কষিয়ে নিব মশলাটাকে। এই যে উঠে গিয়েছে, যাতে আদার গন্ধটা না আসে তার কারণে। তো এখন আমি সেই ডালগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা ডালগুলো। তো ডালগুলোকেও কষিয়ে নিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিব। যে গরম পানি দিচ্ছি, আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। তো দেখো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে আমার। এই যে দেখো ডাল, কিছু ডাল একটু গলেছে আর কিছু আস্ত আছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তো আমার ডাল হয়ে গিয়েছে, এখন পরিবেশন করব। তিনটা কিন্তু পরোটাও বানিয়ে নিয়েছি এর ফাঁকে। তো এই যে আমি ডালগুলো দিচ্ছি বাটিতে, দেখো তো কীরকম হয়েছে। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তো তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে জানাবে কেমন হয়েছে। দেখো একটা লাল মরিচ, একটা সবুজ মরিচ দেখাচ্ছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আমার মেয়ে খেয়ে বলবে কীরকম হয়েছে।
তো গাইস, আমার কিন্তু জ্বর এসেছে, আপনারাও একটু দোয়া করে দেবেন আমার জন্য। তো এখন হলো খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো গাইস, খুব টেস্টি হয়েছে, কিন্তু আমার জ্বর, আমার খেতে এতটা ভালো লাগছে না, মুখে স্বাদ নেই।
তো গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। টাটা।